নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও ভালো আছি, আপনারা ভালো থাকবেন। তো আপনাদের সামনে একটা নতুন ভিডিও শেয়ার করছি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওতে দেখতে থাকবেন। বন্ধুরা, আজকে আপনাদের আমি আলুর চিপস বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কেমন করে মিষ্টি আলুর চিপস বানিয়ে দেখাই। এখন বন্ধুরা, আমি 7টা আলু নিয়েছি, আলুটা ছিলে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। তো এখন আমি আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব। বন্ধুরা, আমি আলুগুলো কেটে নিয়েছি। এখন আমি ভালো করে আলুগুলোকে চটকে চটকে ধুয়ে নেব। বন্ধুরা, আমি আলুগুলোকে ধুয়ে নিয়েছি। তো এখন আমি উনানে আঁচ ধরিয়ে নেব। মিষ্টি আলুর চিপস বানানোর জন্য এখানে নিয়েছি চিনি। এই চিনিটা দিয়ে আমি মিষ্টি আলুর চিপস বানাবো। তো প্রথমে আমি উনানে আঁচটা ধরিয়ে নিই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জল। জলটা গরম হলে তারপরে আমি আলুর চিপসগুলো দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দেবো চিনি, 50 গ্রাম চিনি দিয়ে দেবো 7টা আলুর সঙ্গে। জলটা গরম হয়ে গেছে, এখন আমি আলুর চিপসগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি আলুগুলো ভালো করে সিদ্ধ করব না, মিডিয়াম সিদ্ধ করব, তারপরে আমি নামিয়ে ফেলবো। কারণ বেশি সিদ্ধ করলে আলুগুলো গলে যাবে, তা পাঁপড়টা ভালো হবে না, ভেঙে যাবে পাঁপড়টা। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। মিডিয়াম সিদ্ধ করেছি, এখন আমি নামিয়ে ফেলবো। বন্ধুরা, আলুর চিপসের জলটা ঝরে গেছে, এখন আমি শুকাতে নিয়ে যাব। তো এখন এই সুতি কাপড়টা বিছিয়েছি, এই সুতি কাপড়ের মধ্যে আমি আলুর চিপসগুলো দিয়ে দেবো। তো কাপড়ে বিছিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, আমি আলুগুলোকে পুরো বিছিয়ে দিয়েছি। তো এখন আলুগুলো শুকানোর পরে আপনাদের সাথে দেখা করব। দেখুন পাঁপড়গুলো শুকিয়ে গেছে, এই দেখুন পুরো ঝরঝরে হয়ে গেছে। পাঁপড়ের অবস্থা দেখুন কত সুন্দর মচমচে হয়ে গেছে। এখন বন্ধুরা আপনাদের আমি পাঁপড়গুলি ভেজে দেখাবো। তো ভাজার জন্য আমি নিয়ে নিচ্ছি এই মাটির সরাটার মধ্যে। আমি এতগুলি ভাজবো। আর এগুলো আমি রান্নার জায়গায় চলে এসেছি। এখন আমি উনানে আঁচ ধরিয়ে আলুর চিপসগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি উনানে আঁচ ধরিয়ে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হলে আমি আলুর চিপসগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আলুর চিপসগুলো ভেজে নেব। অল্প অল্প আলুর চিপস দিয়ে ভেজে নেব।
বন্ধুরা, সবগুলি পাঁপড় ভাজা হয়ে গেছে। দেখুন আলু চিপসগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, এইভাবে আপনারা বাচ্চাদের আলু চিপস বানিয়ে দেবেন। মিষ্টি আলু চিপস খেতে খুব ভালো লাগবে, আর বাচ্চারাও আর দোকান থেকে খাবে। বন্ধুরা, আলু চিপসটা কিরকম মুচমুচে হয়েছে একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত মুচমুচে হয়েছে।
বন্ধুরা, আপনাদের ঘরে যদি বাচ্চা থাকে তাহলে এইভাবে আপনারা আলু চিপস বানিয়ে খাওয়াবেন। আর যদি আপনারা খেতে চান তাহলে এটার মধ্যে বিট লবণ, লঙ্কার গুঁড়ো আর চাট মশলা, একটু জিরের গুঁড়ো দিয়ে মিশিয়ে আপনারা খেতে পারেন। মিষ্টি আলু চিপসই বানিয়েছি বাচ্চাদের জন্য, কিন্তু আজকে আমি একটু মশলা দিয়ে খাবো।
চিপসের মধ্যে ছোট চামচ দিয়ে 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু হালকা বিট লবণ দেবো টেস্টের জন্য। আমি তো আগে লবণ দিয়েছি, একটু হালকা দিয়ে দিলাম। আর হাফ চামচ চাট মশলা দিয়ে দেবো। এখন আমি ভালো করে এগুলো মিশিয়ে নেব পাঁপড়ের সাথে। আলু চিপসের সব মশলা আমি মিশিয়ে নিয়েছি।
খেয়ে দেখি কিরকম টেস্টি হয়েছে। তো বন্ধুরা, খুবই টেস্টি হয়েছে, অপূর্ব হয়েছে, একদম টক ঝাল মিষ্টি আলু চিপসটা হয়েছে, খেতে খুব দুর্দান্ত হয়েছে বন্ধুরা। তো এরকমভাবে আপনারা বাড়িতে আলু চিপস বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমি যে মিষ্টি আলু চিপসটা বানিয়েছি এটা বাচ্চাদের জন্যই বানিয়েছি। আপনারা বাচ্চাদের জন্য বানালে এই লঙ্কার গুঁড়ো আর চাট মশলা এটা দেবেন না, এমনি ভেজে দেবেন। কিন্তু আমি আজকে নিজেরাই খাবো, এর জন্য একটু মশলা দিয়েছি। তো বাচ্চাদের জন্য আলাদা আমি একটু রেখে দিয়েছি, ওইগুলো বাচ্চাদের জন্য দেবো। আর এগুলো আমরা বড়রা খাবো, এর জন্য আমি একটু আপনাদের মশলা দিয়ে মিশিয়ে দেখালাম। আপনারা এরকমভাবে খেতে পারেন বাড়িতে। তো খুবই টেস্টি হয়েছে বন্ধুরা, একবারে আপনারা বাড়িতে বানিয়ে খান।